hasermangsho খেতে সবসময় ভালো লাগে, তবে শীতের সময় হাঁসের মাংসের টেস্ট কিন্তু অনেক বেড়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। তবে আমি আজকে যেভাবে hasermangsho রান্না করব, এভাবে hasermangsho রান্না করলে একদম গন্ধ লাগবে না। তো গন্ধ ছাড়া কিভাবে আমি hasermangsho রান্না করি আজকে তাই শেয়ার করব। প্রথমে আমি মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পাতিলে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিব। আর আদা রসুন বাটাটা আমি একদম টাটকা বেটে দিয়েছি। তারপর আমি গরম মশলা বাটা দিয়েছি, জিরা, কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ সব মশলা আমি একসঙ্গে বেটে দিয়েছি। তারপর এখানে লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মেখে কিছুটা তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এরপর আমি এটা চুলার উপরে বসিয়ে দিব। তো মাংসটা আমি প্রথমে সিদ্ধ করে নিব দশ পনেরো মিনিটের জন্য। এরপর কিন্তু আমি এটা ভালোভাবে কষিয়ে নিব। এভাবে hasermangsho রান্না করলে একদম গন্ধ লাগবে না। হাঁসের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু একদমই থাকবে না। তো এখন আমি কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে পানিটা দিয়ে দিলাম। তো এই যে দশ পনেরো মিনিটের মতো মাংসটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মাংসটা আলাদা উঠিয়ে নিব আর ঝোলটাও আলাদা করে নিব। তো পাতিলটা ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেরেস্তা করার জন্য। তো বেরেস্তাটা হয়েছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে মাংসটা ঢেলে দিচ্ছি। আমি ঝোলটা আলাদা করে নিয়েছি আর মাংসটা আলাদা করে উঠিয়ে নিয়েছি। এখন এই মাংসটা ভালোভাবে কষিয়ে নিব আর যে ঝোলের পানিটা আছে তা একটু একটু করে দিয়ে দিব। তো এভাবে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। hasermangsho যত কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। তো কষানো হয়েছে, এখন আমি ঝোলের পানিগুলো দিয়ে দিব। এরপর কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিব আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। তো সবগুলো দিয়ে আমি আর তিন চার মিনিটের মতো জাল করে নিয়ে মাংসটা নামিয়ে নিব।
তো মাংস রান্নাটা আমার হয়েছে, আমি একটু ঝোল রেখেছি। তো আশা করছি আমার আজকের ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।